ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবদিন। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করবো। আপনারা দেখেন যে আমরা অনেক সময় অনেক সময় এমন কোনো ওষুধ খুঁজি যে ওষুধটা আমাদের চুল পড়া বন্ধ করে, তারপর ত্বকের যত্নে ভালো কাজ করে। তো এমন একটা ওষুধের কথা বলবো যে ওষুধটা একসাথে সবগুলো ওষুধের সবগুলো রোগেরই কাজ করে। আমার হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন, লাল কালারের একটা ওষুধ, সেটার নাম হলো vitamin E capsule four hundred international unit. এটা ভিটামিন ই ক্যাপসুল আর কি, vitamin E capsule, E cap নামে পাওয়া যায়, ড্রাগ ইন্টারন্যাশনাল মার্কেটে মার্কেটিং করে। এটা আপনি কেন ব্যবহার করবেন, কেন খাবেন? মনে রাখবেন, যাদের খুব ঘন কালো চুল ছিল এক সময়, এখন চুল পড়া শুরু হয়েছে, চুলগুলো রুক্ষ, চুলগুলো ভেঙে যাচ্ছে, মানে এক কথায় মাথায় টাক দেখা দিয়েছে। তো ওই ধরনের মানুষ যদি এই ক্যাপসুলটা ফোর হান্ড্রেড মিলিগ্রাম ক্যাপসুলটা সকাল এবং বিকাল তিন থেকে ছয় মাস ব্যবহার করে, তাহলে আশা করি যে চুল পড়া রোধ হবে এবং চুলের স্বাস্থ্যটা হেলদি হবে, স্ট্রং হবে। আর দ্বিতীয়ত যেটা হবে সেটা হবে যে আমরা অনেক সময় কিন্তু আমাদের অনেকের কিন্তু স্কিন ডিজিজ আছে, ত্বকে খোসপাসরা রোগ হয়, ঘা হয়, চুলকানি হয়, অ্যালার্জি হয়, কোনো কিছুই হলে কিন্তু মানে ঘা হয়ে যায়। ওই ধরনের মানুষের অথবা যাদের ত্বকটা রুক্ষ থাকে, খুসখুসে হয়, ড্রাই থাকে, আমরা বিশেষ করে শীতকালে রুক্ষ হয়ে যায়, তারা কিন্তু এই ই ক্যাপ ক্যাপসুলটা সকাল বিকাল যদি গ্রহণ করে তিন থেকে ছয় মাস, তাহলে ভালো রেজাল্ট পাবে। এছাড়া পাশাপাশি যে কাজটা করে সেটা হলো আমাদের পুরুষ মানুষের অনেকে কিন্তু প্রি ম্যাচিউর ইজাকুলেশন আছে, অর্থাৎ দ্রুত বীর্যপাত একটা বিষয় আছে। এটা হলো যে যে সকল পুরুষ মানুষ তাদের যৌবনকাল কোনো কারণে অথবা কোনো অসুখের কারণে হারিয়ে ফেলছে অথবা একদম দুর্বল হয়ে গিয়েছে, ঠিক তাদের জন্য এই ক্যাপসুলটা কিন্তু ভালো কাজ করবে। সেটা হলো ভিটামিন ই কিন্তু সেক্সুয়াল অ্যাক্টিভিটিসকে ইনক্রিজ করে ডে বাই ডে।